এই, কি খবর তোমাদের? এই চিত্রনায়ক মুন্না খান কি শুরু করেছে? সে নাকি বর্ষা চৌধুরীকে বিবাহ ছাড়াই প্রেগনেন্ট করে দিয়েছে। 3 মাসের নাকি প্রেগনেন্ট। বর্ষা চৌধুরী ভিডিও বার্তায় কইতেছে, কয় আমি 3 মাসের প্রেগনেন্ট, আমার পেটে মুন্না খানের বাচ্চা। এই, তোমরা কি মুন্না খান কি চিনো? হ্যাঁ, মুন্না খান ওই যে ডার্ক ওয়ার্ল্ড নামের একটা সিনেমা করেছে না, ওই যে আবুলের মতো দেখতে, অশিক্ষিত গরিব ফকিন্নি। এই ফকিন্নিটা এই প্রবাসী, বুঝেছ? প্রবাসী দেখে তাকে স্যালুট জানায়, কিন্তু সে কিছু টাকা পয়সার মালিক হইয়া দেশে আইসা কি ভালো ভালো কাজ করবে, সে সিনেমা নির্মাণ করেছে, ওইটার হিরো আবার সে নিজেই, দেখতে আবুলের মতো, এটা নাকি আবার হিরো। এখন তো আবার টাকা পয়সা হইলেই হিরো হওয়া যায়। দেখো না, হিরো আলমের খালাতো ভাই, হ্যাঁ, হিরো আলমের মতো দেখতে, এটা এই বাংলা সিনেমা করেছে, এই ডার্ক ওয়ার্ল্ড। ভালো কথা, বাংলা সিনেমা করেছে, সেটাও কোনো সমস্যা না। নাচ গান তো কিছু জানে না, অভিনয় জানে না, সে নায়ক হয়ে গিয়েছে। নায়ক হয়ে এখন সে ওই যে বর্ষা চৌধুরী নামের একটা তরুণী আছে না, এই বর্ষা চৌধুরী নায়িকা, এটার সাথে দেখলাম বিভিন্ন জায়গায় সে ইন্টারভিউ দেয়, বিভিন্ন জায়গায় সে ভিডিও মিডিও করে, টিকটক ফিকটক করে। এই বর্ষা চৌধুরীকে নাকি সে বিবাহ ছাড়াই 3 মাসের প্রেগনেন্ট করে দিয়েছে। নাউজুবিল্লাহি মিন জালিকা। দেশে কি শুরু হয়েছে? হ্যাঁ, বিবাহ ছাড়াই কি ঘটনা ঘটতে যায়? আল্লাহ, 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 নাউজুবিল্লাহ। এটা কি শুরু করেছে? এই, তোমরা এই মুন্না খানকে ধরে আমার কাছে পাঠিয়ে দাও, একে উবুত করে শোয়া কমপক্ষে 3 মিনিট ট্রাস ট্রাস করে একে দিতে হবে, বুঝেছ? হ্যাঁ, এই বেটা অশিক্ষিত গরিব ফকিন্নি বেটা, বিবাহ করবি না বেটা। এরপরে মুন্না খান আবার দেখলাম লাইভে আইসা কইতাছে, কয়, আমি তো তাকে চুমু দিয়েছি। 3 মাসের প্রেগনেন্ট হয় কিভাবে? চুমাচুমি করলে কি প্রেগনেন্ট হয়? আবার কয়, নেপালে গিয়েছিলাম 1 মাস আগে, 1 মাস আগে যাইয়া বিছানায় নিয়েছিলাম, এখন 3 মাসের প্রেগনেন্ট হইল কেমনে? এটা তো আমার বুঝে আসে না। এই বেটা অশিক্ষিত, এই বেটা। আবার মুন্না খান কয়, বর্ষা চৌধুরী যদি আমার সাথে মিলন করে থাকে, 3 মাসের প্রেগনেন্ট হয়েও থাকে, সেটা হইছে টাকার বিনিময়ে। হ্যাঁ, টাকা দিয়ে নাকি বিছনায় নিয়েছে। কি শুরু হয়েছে? দেশটা তো ইজ্জত রাখলো না। এই, এরা কি আমাদের সামাজিক ব্যবস্থাকে দুর্বল করে দিচ্ছে? এগুলা কি দেখার কেউ নাই? হ্যাঁ বেটা, এই মুন্না খানটা ধরে আমার কাছে পাঠা দাও। এটা তো লাইতে লাইতে তো চাপার দাঁত ফেলে দেওয়া দরকার। অশিক্ষিত গরিব ফকিন্নি। এটা নায়ক ফুটাইছে, আবুলের মতো দেখতে, এটা আবার নায়ক ফুটাইছে। হ্যাঁ বেটা, তুই বেটা নায়ক হইতে গেছিস কেন? হ্যাঁ, আবার ওই যে বর্ষা চৌধুরীকে 3 মাসের প্রেগনেন্ট করে দিয়েছস। বেচারি মহিলা মেয়েটাও দেখলাম যে একটু প্রতিবন্ধী টাইপের, এদিক দিয়ে পুড়ে টুরে গিয়েছে। এটা দেখলেও মায়া লাগে। কইতেছে 3 মাসের প্রেগনেন্ট। অবশ্যই মুন্না খান কিছু করেছে, অবশ্যই মুন্না খান নিজেই স্বীকারও তো করছে যে বিছানায় নিয়েছি টাকার বিনিময়ে, এখন সে টাকা টাকা করে দেখে আমি তাকে ছেড়ে দিয়েছি। হ্যাঁ, বিবাহ ছাড়াই তোমরা যা খুশি তা করবা, এটা বাংলাদেশ, এই দেশে এইসব জিনিস হইতে দেওয়া যাবে না। কি বলো তোমরা? এই, তোমরা কিছু বলো না কেন? এই মুন্না খানকে যেখানে পাবে সেখানেই ধরে আমার কাছে পাঠা দিবা। তোমরা তো কিছু করতে পারবা না, একে আমার কাছে পাঠা দিবা, একে ধরে আমি উচিত শিক্ষা দিব। কি বলো তোমরা? মুন্না খান কয়, 3 মাস আগে আমি নেপালে গিয়েছিলাম, নেপালে গিয়ে কি কি দুর্ঘটনা ঘটেছে আমি বলতে পারবো না, হ্যাঁ, আমার অজান্তেই হয়েছে।
তোমরা অজান্তেই একসাথে থেকেছ, হ্যাঁ, অজান্তেই বিছানায় গিয়েছ, হ্যাঁ, অশিক্ষিত গরিব ফকিন্নি। যাই হোক, এগুলা দেখার মতো আসলে কেউ নাই, বুঝেছ? এগুলাকে আমাদের কি প্রতিবাদ করতে হবে, তোমরাও প্রতিবাদ করবা। এই প্রতিবাদ করো, মামলা টামলা দিতে গেলে থানায় যেতে হয়। ওদিকে দেখলাম এই মুন্সিগঞ্জে এক থানার এক এসআই মাহফুজুর রহমান, বুঝেছ? এই এসআই নাকি একটা জিডি করতে যে ঘুষ চেয়েছে। এ বেটা, ভিক্ষা করতে পারস না, ঘুষ চাস, অশিক্ষিত গরিব ফকিন্নি। এটা নাকি ঘুষ চাইছে 3 প্যাকেট বেনসন সিগারেট। সে বেনসন খাবে, সে ডারবি ডুরবি খায় না। সে একজন এসআই, সম্মানিত এসআই, সে ভিক্ষার মতো করে ঘুষ চাইছে। এখন কি দেশে এইসব এই ঘুষ মুস আছে? এই আওয়ামী লীগ সরকার চলে যাওয়ার পরে কি দেশে ঘুষ মুস আছে? এটা আবার কট খাইছে, এই এসআইটা কট খেয়েছে, বুঝেছ? সে তো এই 3 প্যাকেট বেনসন সিগারেট ঘুষ চেয়ে সে কট খেয়ে গিয়েছে। এখন তো তার চাকরি যায় যায়, পত্রিকায় নিউজ হয়ে গিয়েছে। আরে, এই এসআইটার চাকরিটা মনে হয় চলেই যাবে, যেহেতু তত্ত্বাবধায়ক সরকার, ডক্টর ইউনূসের সরকার, হ্যাঁ, খুব সচেতনমূলক সরকার। কি বলো তোমরা? যাই হোক, তোমাদের কিছু বলার আছে? তোমাদের কিছু বলার থাকলে একটু কমেন্টে জানাও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। জয় জনতা, জয় মানবতা, জয় বাংলা, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।